তাহলে
একটা প্যাকেটে 10,000।
একটা প্যাকেটে 10,000। হ্যাঁ,
একই রকম।
হ্যাঁ, একই রকম।
মানে আরেকটা খুলে ট্রাই করেন, একই আছে।
হ্যাঁ দেখি না, খুলতে তো হবে।
আরেকটা খুলে ট্রাই করেন, একই আছে।
হলো।
এক প্যাকেট একটা করে গুনলে নাকি?
আমরা স্যার তো ওজন তো দিবই।
চেয়ারটা বের করে দাও।
তাহলে আমরা আমি যতটুকু জানি বিলটা ইয়ে তো 20,000 হওয়ার কথা স্যার, অনুমান।
একটা খুলেন, একটা খুললেই হবে।
না, একটা খুলবে তাহলে না না, তাই হয় স্যার।
তারপর ওজন দিব।
ঠাকুরগাঁও শহরে যে এসএ পরিবহন রয়েছে, সেই এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে সব থেকে বৃহৎ যে ইয়াবার চালান সেটি এসেছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখন পর্যন্ত যে কটা কার্টুনের থেকে শুরু করে যে বের করা হচ্ছে প্যাকেটগুলো, এবং একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই এই মাদকগুলো বের করা হচ্ছে। একেবারেই বলা যায় যে ঠাকুরগাঁয়ের ইয়াতে সবথেকে বড় যে মাদকের চালান এটি, এবং এটি মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যে রয়েছে ঠাকুরগাঁও, তাদের তত্ত্বাবধানে মাদকগুলো আজকে উদ্ধার করা হয়।
ছিল তো।
ঠাকুরগাঁও মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
সুন্দর করে ভালো করে বসে
তাই ধারণা করা হচ্ছে যে প্রায় 20,000-এর উপরে মাদক রয়েছে এখানে।
ভুল হলে কিন্তু আমার দায়ভার, ভুল হলে যাবে না। আচ্ছা, ওই যে একটা ভিজিটিং কার্ড
একটা ভিজিটিং কার্ড নেন। 200 করে আছে মনে হয়।
এইদিকে আসেন,
200 করে থাকে।
200 করে থাকে, হ্যাঁ।
আপনি এইদিকে আসেন।
ঠাকুরগাঁও শহরের এসএ পরিবহনে এই লাইভ দিবে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডাইরেক্ট ইয়া করেন যে এসএ পরিবহনের মাধ্যমে এসেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এসএ পরিবহনের মাধ্যমে কিন্তু আসছে, এটা আপনি জানানো হয়েছে। ঠাকুর যে এসএ পরিবহন রয়েছে, সেই এসএ পরিবহনেই কিন্তু এই মাদকের চালানটি এসেছে।
এরা মাল নেওয়ার সময় দেখে নেবে, দেখে না আমরা আম পাঠাইলে একটা করে বার করি না, মাল বাইরে আম পাঠাইলেও বের করে না, দেখে না।
দুটা প্যাকেট খুলেন না, এমনি খুলে নীলটা খুলেন, কিন্তু ওটা মানে
খুলুন, নীলটা খুলুন।
ঠাকুরগাঁও জেলার যে এসএ পরিবহন রয়েছে, সেই এসএ পরিবহনে কিন্তু মাদকের যে সবচেয়ে বড় বস্তা ইয়াবা, সেই ইয়াবা কিন্তু এসএ পরিবহনের মাধ্যমে ঠাকুরগাঁওয়ে কুরিয়ার করে এসেছে।
হ্যাঁ, নীলটা খুলুন।
আমরা যেমনটি দেখাচ্ছি মাদকের চালান কিন্তু সকলের সামনে খোলা হচ্ছে, যেমনটি আপনারা দেখাচ্ছেন।
ঠাকুরগাঁও যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর রয়েছে, সে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের তত্ত্বাবধানে এবং তাদের মাধ্যমেই আজকে এই ঠাকুরগাঁয়ে সব থেকে বড় যে চালানটি মাদকের, সেই মাদকের চালানটি উদ্ধার করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যেখানে একজন ম্যাজিস্ট্রেট রয়েছেন, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই মাদকগুলো উদ্ধার করা হচ্ছে।
ইয়াবা যে রয়েছে সেগুলো তিন প্যাকেট থেকে আনলোড করে খুলছে এবং গণনা করছে, কত পিস রয়েছে তা গণনা শেষে কিন্তু জানানো হবে।
বসে আছে, বসে আছে। ফুটেজ নাও, রিল নাও, ছবি নাও।
এই প্যাকেট যেন কাটা পারে না। কি হলো?
স্যার 40 টাকা হবে স্যার, চটকে আসতে পারে।
ওই যে দুইটা ওদিকে গেছে আর কি।
200 আছে,
এক প্যাকেটে 200 করে নাকি?
স্যার 200 পিস স্যার।
একটি নীল প্যাকেটে 200 টাকা আমরা যতদূর জানতে পারলাম। এখন বাকি নীল প্যাকেট কতগুলো রয়েছে সেটি গণনা করা হচ্ছে।
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38,
আরো প্যাকেট আছে,
কুরিয়ার সার্ভিসের মধ্যে কিন্তু ঠাকুরগাঁও সবচেয়ে বড় যে মাদক রয়েছে সেই মাদকের কিন্তু একটি অনেক বড় চালান ঠাকুরগাঁও এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে কিন্তু ঠাকুরগাঁও এসেছে।
39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48,
একটা খোলা হয়েছে 50, 50 ইন্টু 200 হইলে তাহলে কত হচ্ছে? 10,000।